আলুর দম আছে, পোলাও, আলুর দম পোলাও কম হচ্ছে, ফ্রাইড রাইস আছে, ঠিক আছে।
আলু দম
এই যে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে পনির রোল, পনির চাও, পনির মোগলাই, মানে ভেজের উপর থেকে এইসবগুলো আসবে।
কত দাম এগুলো? হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমরা চলে এসেছি রানাদার দোকানে। এই যে রানাদার দোকান তোমরা দেখতে পাচ্ছ। দাদা কেমন আছো?
ভালো আছে, ভালো আছে।
ভালো। এই নতুন দোকানটা তোমার কবে চালু হয়েছে?
নতুন দোকানে এই তিন দিন হলো।
আচ্ছা, ওই দোকানটা কেন বন্ধ করলে কেন? ওই জায়গাটা মানে ওই জায়গাটা চলছে, কিন্তু ওই জায়গাটা কেন করলে?
বন্ধ করিনি, ওটাও চলছে, মানে ওই জায়গাটাও চলছে।
হুম,
এইখানে নতুন আউটলেট করলাম, তার একমাত্র কারণ হচ্ছে গিয়ে ওই জায়গাটায় মানে রোদ ফোদ থাকলে না বসে খাওয়া যায় না, যেহেতু স্টেশনের উপরে একদম, আর আমার একদম শেষ সীমান্তে, তো ওখানে সেটও নেই, যার জন্য একটু প্রবলেম হয়। তার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে এখানে যেন বসে খেতে পারে, এই যে বসে খাওয়ার জায়গা করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আরও আইটেম যেটা আমি মানে আমার কাছে অনেক ভ্যারাইটিস আইটেম ছিল, আমার কুলফি অনেক আইটেম ছিল, সেগুলো যেন মানুষের সামনে আমি আনতে পারি ঠিকঠাকভাবে, কারণ ওখানে প্যাসেজটা একদমই ছোটো, একজন মানে দাঁড়ালে দোকানে বেশি আইটেম রাখা যাচ্ছিল না, যার জন্য ভালো করে যেন আইটেম রাখা যায়, ভালো মতো যেন সব সবাইকে সার্ভিস করতে পারি, তার জন্য একমাত্র এই দোকানটা খোলা।
আচ্ছা, এই কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা বারোটা থেকে রাত্রি নটা অবধি থাকছে এখন বর্তমানে, ঠিক আছে।
রোজ খোলা থাকে?
হ্যাঁ, রোজ খোলা থাকছে, আপাতত একটা দিন বন্ধ থাকবে, কিন্তু এখনও বলা হয়নি, জানিয়ে দেওয়া হবে সেটা কবে বন্ধ থাকবে, একদিন সপ্তাহে বন্ধ থাকবে।
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে
আমার কাছে পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস, চিলি পনির, মশলা পনির, মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে, আরও নানা আরও নানা রকম আইটেম আছে।
খুলে দেখাও। আচ্ছা,
একটা ভেজ থালি আসবে আমার, ঠিক আছে, হ্যাঁ ভেজ থালি আসবে সন্ধেবেলায়।
নতুন কিছু আর পাবে? আর
এক আপনার পনির রোল, পনির চাও, পনির মোগলাই, মানে ভেজের উপর থেকে এইসবগুলো আসবে। তারপর কুলফি ভ্যারাইটিসগুলো আসবে। একবার মেনু কার্ডটাও দেখিয়ে দিতে পারো সবাইকে, ঠিক আছে।
মেনুকার্ডটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এটা দেখিয়ে দিতে পারো, একদম উপর থেকে নিচ অব্দি আমার সব কিছু আছে। এগুলো সব দুপুরবেলা পাওয়া যাবে, দুপুরবেলা, সকালবেলা, রাত্রিবেলাও পাওয়া যাবে। আর এগুলো বেসিক্যালি একদম বিকেল থেকে পাওয়া যাবে, যেহেতু এগুলো রোল, চাউমিন, মোগলাই এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, একটু খুলে দেখিয়ে দাও।
হুম, দেখাবো। এই যে এটা আলুর দম আছে, হ্যাঁ এটা আলুর দম আছে।
আচ্ছা, আলু দম কত করে আলু?
আলুর দম আছে হচ্ছে গিয়ে এই যে আলুর দম, এই যে পোলাও, আলুর দম পোলাও কম্বো হচ্ছে গিয়ে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা,
হ্যাঁ পোলাও, আলুর দম পোলাও কম্বো হচ্ছে গিয়ে ষাট টাকা। আর এখানে ফ্রাইড রাইস আছে, ঠিক আছে, এই যে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে গিয়ে ষাট টাকা।
কত দাম এগুলো? ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা।
সবই ষাট টাকা।
হ্যাঁ, আর পনির দিয়ে নিলে আশি টাকা, পনির দিয়ে নিলে আশি টাকা।
পনির দিয়ে নিলে আশি টাকা। ঠিক আছে।
বলো দাদা।
দাদা, দোকানে বাসন্তী পোলাও থেকে এই অবধি জার্নিটা তোমার কেমন হলো?
জার্নিটা বলতে গেলে দাদা, প্রথমে তো সাইকেলে করে করতাম, মেনলি আমার ব্যবসা ছিল কুলফির ব্যবসা আমার বাবার, ঠিক আছে।
হ্যাঁ,
তো সেখানে বলো দাদা, হ্যাঁ, তো সেখান থেকেই আর কি মা বললো পোলাও আলুর দম করতে, আস্তে আস্তে ওটা করলাম, ওখান থেকে মানুষের রেসপন্স পেলাম, ভিডিও হলো, তো বলো দাদা, সেখান থেকেই সেখান থেকেই আস্তে আস্তে আর কি এই জায়গাটা আসা।
সেল কিরম হয় তোমার?
ভালো ভালো ছিল, হ্যাঁ ভালো ছিল।
ভালো হয়ে যায়।
এটা একদম নতুন একটা দাদা নিয়ে যাবে তো?
হ্যাঁ, এসবিআইতে হয়ে গেছে, আমি দেখিনি। হ্যাঁ, এই নাম্বারই আছে, আমি দেখিনি, তোমাকে তো বললাম।
মাইক্রোফোন হ্যাঁ, মাইক্রোফোনটা নিয়ে নিতে।
আমি এখনো চেক করিনি এসবিআই ব্যালেন্স। আমি দেখে তারপরে তোমাকে এই করছি।
বাবা, তোমার কাছে দশ টাকা হবে? দশ টাকা।